এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কেউ আপনাকে দিবে না যে ভাই আপনি আমার কাছ থেকে পাইকারি কেনেন, যা বিক্রি করতে পারলেন করলেন, বাকি যেটা আপনার কাছে থাকবে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি এবং আমাদের কাছ থেকে যদি আপনারা পাইকারি কেনেন বা ব্যবসা করেন আমাদের সাথে, তাহলে আপনার এক টাকাও লস হবে না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কেউ আপনাকে দিবে না যে ভাই আপনি আমার কাছ থেকে পাইকারি কেনেন, যা বিক্রি করতে পারলেন করলেন, বাকি যেটা আপনার কাছে থাকবে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন প্রতিষ্ঠান বাংলাদেশের দ্বিতীয়টা পাবেন না। তো আমি একটু আপনাদের বেশ কিছু কালেকশন আজকে দেখাই দিতেছি। আমেরিকান প্যান্ট বর্তমান সময় মার্কেটে খুব ভালো চলতেছে, যাদের শোরুম আছে তাদের জন্য আমি বলতেছি এই প্রোডাক্টটা আপনারা ভাই আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস খুবই ভালো প্রাইসে আমরা দিব, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা ফেব্রিক নিজেরা হচ্ছে কালেক্ট করি, দেন হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করি। আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে আমরা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। তো আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি। ফার্স্ট হচ্ছে আমরা টমি হিলফিগার একটা প্যান্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের কাছে খুব ভালো কোয়ান্টিটি আছে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। ভাই আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিক্রি করি এই জন্য আমরা আপনাদেরকে দামটা এখানে উল্লেখ করতেছি না। আপনার যদি পাইকারি দাম জানতে হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার একটা শোরুমে ভিজিটিং কার্ড পাঠাবেন, অথবা আপনার শোরুমে একটা ছবি তুলে আমাদেরকে পাঠান যে ভাই আমার শোরুম আছে, আমি এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাচ্ছি অথবা দাম জানতে চাচ্ছি। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং দাম আপনাদেরকে দিয়ে দিব। এখন দেখেন আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যে জিনিসটা আপনি লোকাল মার্কেটে কোনোদিনও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। দেখেন একটা জিনিস দেখেন, টমি হিলফিগারের যে প্রোডাক্টগুলো থাকে কিছু ডিজাইনের প্রোডাক্টের এইখানে কিন্তু হচ্ছে পকেটে এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি থাকে, এই লুপটা এখানে জয়েন হয়, এই ইয়োকটা কিন্তু আরেকটু উপরে উঠে যায়। এটা অরিজিনাল চামড়া লেদার একটা আপনি পাবেন। তারপর এখানে যদি একটু দেখাই দিই, কয়েন পকেটের কাছে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু টমি হিলফিগারে কিন্তু এমব্রয়ডারি করা আছে, বাটন রিপিট বাটন সবকিছুতেই টমি হিলফিগার লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। এখানে আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে কিন্তু হচ্ছে প্রোডাক্টে পকেটে প্রিন্ট করা আছে। এই যে প্রোডাক্টগুলো আছে খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনি লোকাল মার্কেটে কখনোই পাবেন না এই ধরনের কোয়ালিটির। আমেরিকান ইগলের প্রোডাক্টও সেম, অরিজিনাল যে প্যান্ট আছে আপনি এই প্রোডাক্টটার আমার প্রোডাক্টটা যদি এক জায়গাতে রাখেন আপনি খুব বেশি পার্থক্য পাবেন না। সুইং কোয়ালিটি বলেন, ফেব্রিকের কোয়ালিটি বলেন, অ্যাক্সেসরি যা কিছু আছে সব কিছু আপনি অরিজিনাল মতো পাবেন। এটা সুপার ফার্স্ট গ্রেডের মাস্টার কপি প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন এই যে ফেব্রিকগুলো আছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 6 মাসের কালার গ্যারান্টি দিয়ে দিই। আপনি আপনার কাস্টমারের কাছে 6 মাসের কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন যে ভাই তুমি প্রোডাক্ট ইউজ করো, যদি কালার নষ্ট হয়ে যায় আমার ভেন্ডার যে আছে, আমার যে মহাজন আছে সে আমার কাছে প্রোডাক্ট ফেরত নিয়ে নেবে, তেমনটাই কথা দিছে। আপনি প্রোডাক্ট ফেরত নিয়ে নেবেন, আমরা প্রোডাক্ট পরিবর্তন করে দিব। এই যে প্রোডাক্টটা আছে বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ভাই ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকতে পারেন। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জও করে নিয়ে যেতে পারবেন, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে আপনি এমন প্রতিষ্ঠান পাবেন না যে তারা আপনাকে বলতেছে, আশ্বাস দিতেছে ভাই তুমি আমার সাথে ব্যবসা করো, তোমার এক টাকা লস হবে না, তুমি নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করতে পারবা। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তুমি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবা। এমন কিন্তু একটা লোকও আপনাকে বলতেছে না ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফেব্রিক 100% অরিজিনাল ফেব্রিক। প্রোডাক্টের দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। আর এই প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, দয়া করে খুচরা নেওয়ার জন্য কি আমাদেরকে মেসেজ দিবেন না। খুব ভালো ভালো কালার আছে, আশা করি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই যেটা বললাম, বিক্রি করতে না পারলে কিন্তু প্রোডাক্ট ভাই ফেরতের অপশন আছে। আপনি বিক্রি করতে পারবেন না, আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে। আমেরিকানের প্রোডাক্ট 470 থেকে 570-80 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পাইকারিতে প্যান্ট পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভাই খুবই বেস্ট কোয়ালিটি। একবার আপনারা আমাদের অফিসটা ভিজিট করলে বুঝতে পারবেন যে সামিয়া ফ্যাশনের কাছে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আমরা দীর্ঘ প্রায় হচ্ছে কত 12-13 বছর ধরে উত্তরাতে ব্যবসা করতেছি ভাই, এখন পর্যন্ত একটা লোক বলতে পারবে না যে ভাই আমি সামিয়া ফ্যাশনের কাছ থেকে পাইকারি প্যান্ট কিনছি, তাদের কাছে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে গেছিলাম কিন্তু তারা আমাকে প্রোডাক্ট ফেরত নেয় নাই। একটা লোক দেখাইতে পারবেন না ভাই। আমাদের যে পেজে ভিডিওটা দেখতেছেন অনেক ভিডিও আপলোড করা আছে, আপনি একটা ভিডিওতে যে একটা কমেন্ট খুঁজেন তো যে লোকটা ব্যক্তি আমাদেরকে বলছে যে ভাই আমি আপনার কাছে প্রোডাক্ট কিনছি কিন্তু আপনি আমাকে প্রোডাক্ট ফেরত নেন নাই, একটা লোকও দেখাইতে পারবেন না। আমি আপনাদেরকে এমনটাই বলতেছি ভাই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, আমরা সবসময় চেষ্টা করি আমার কোনো একটা কাস্টমার যেন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ধরা না খায়। কারণ আপনি ভাই একটা প্রোডাক্ট নিয়ে যদি আটকে যান, ধরা খান, তাহলে আপনি তো নেক্সট টাইম আর আপনি আমার কাছে আসবেন না, তাই না? আমরা এই জায়গাটা থেকে চেষ্টা করি যে আপনারা যেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা লাভবান হন, আপনারা যাতে ধরা না খান। আর আমার গার্মেন্টসের প্রোডাক্ট তো ভাই একটা জিনিস দেখেন, আপনার চলতেছে না, আপনি রিটার্ন দিলে একজন না একজন ঠিকই কিন্তু কিনবে। এটা তো আর হচ্ছে কাঁচামাল না যে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা ভাই বছরের পর বছর থাকলে কোনো সমস্যা নাই, টুডে টুমোরো কেউ না কেউ এই প্রোডাক্টটা নিয়ে নিবে যদি আপনার নাও চলে। তো এই যে প্রোডাক্টটা দেখাইতেছি, আর ভাই আমরা যে কয়টি প্রোডাক্ট তৈরি করি তাতে আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ থাকে না। এখানে আমি যদি একটু আপনাকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক এভাবে কার্টুন করা আছে, যেমন আমেরিকানের প্রোডাক্টগুলো এভাবে ইনটেক কার্টুন করা থাকে। তো আপনাদের যাদের পাইকারি পর্যন্ত যাদের শোরুম আছে তারা একবার হলেও সামিয়া ফ্যাশন ভিজিট করেন। আশা করি আপনারা আমাদের প্রোডাক্ট দেখলে, প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বা আমরা যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি পছন্দ হবে। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।